হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালোই আছি। তো এখানে দেখতে পাচ্ছ আটা গুলে নিচ্ছি, চিনি নুন দিয়ে ভালো করে জল দিয়ে আটা গুলে নিচ্ছি। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে আটার পিঠা খাবো, মিলাতে পারি না, তার জন্য কিন্তু খাওয়া হয় না। এদিকে কিন্তু আমার হাজব্যান্ড আবার মানা করে যে খেতে লাগবে না, এই তেল দিয়ে ভাজা পিঠা খেলে নাকি অ্যাসিডিটি হয়ে যাবে। মানুষের তো জীবনে এক সেকেন্ডের ভরসা নেই, আজ আছি হয়তো কাল নাও বা থাকতে পারি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু আটার বড়াটা বসিয়ে দিয়েছি তেল দিয়ে, তারপর হচ্ছে লেগে যাবে বলে তেলটা একটু ঘুরিয়ে নিচ্ছি। তো আবার এদিকে আমি কিন্তু একটু উল্টে উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার মা কিন্তু সুন্দরভাবে বানায়, আমি যেহেতু এতটাও পারি না। মায়ের হাতে রান্নাতে মনে হয় কি জাদু আছে নাকি, কিন্তু মা যেভাবে বানিয়ে দেয় সেভাবে কিন্তু খেতে ভালো লাগে। সব বাচ্চারাই কিন্তু সবার মায়ের হাতে রান্না খেতে কিন্তু পছন্দ করে, আমার মা বলে বলছি না আমি। তো পিঠাটা কিন্তু আমি এখন রেখে দেবো, সন্ধ্যা সন্ধ্যা যখন হবে সন্ধ্যার দিকে চা খাবো, তখন কিন্তু এটাকে খাবো।
একদম ঘরে থাকতে খুঁজছে না, তাই ভাবছি মামামকে নিয়ে একটু ঘুরে আসি, তাহলে হয়তো মনটা ভালো লাগবে।
তো এদিকে দেখতে পাচ্ছ আমার মামামকে নিয়ে কিন্তু একটু বাইরে বেরিয়ে গেছে। আর মামাম মামাম বাইরে বেরোলে দেখতে পাচ্ছ কত খুশি হয়, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, তার যে কত ভালো লাগছে। তাই আমি কিন্তু মাম্মামকে নিয়ে রোজ রোজ বিকালে কিন্তু বাইরের দিকে বেরোই, বেরিয়ে তাকে নিয়ে একটু ঘোরাঘুরি করি, তার মনটাও ভালো লাগবে, বেশ ভালো লাগবে তার।
হে মামাম।
মাম্মাম বাবা বিকালের দিকে ঘুমিয়েছিল ভাত টাত খেয়ে, তারপর আমাকে বলল যে চা বানাও, এখন আমি হচ্ছে চা খাবো। এখানে দেখতেই পাচ্ছ পিঠা আর এই যে পেটিস, মাম্মাম বাবা পেটিস এনেছিল সেটা দিয়ে হচ্ছে খাবো। এখনের মতন টাটা, বাই।